আচ্ছা, তোমার ব্যাপারটা তো আমি কিছুই বুঝলাম না, তুমি হুট করে অগরে ডাকাইলা কেন?
বুঝবা বুঝবা, ওর আগে আয়োগ, আইলে আমি ভালো মতো বুঝাই বলতেছি তোমারে, বুঝছ?
হ্যাঁ বুঝছি। ওরা ডিম।
দুলা ভাই,
আরে শালা, কি অবস্থা?
এই তো অবস্থা ভালো। ঘটনা হচ্ছে কি, এত তাড়াতাড়ি করে ডাকলেন কেন, কিছু বলবেন?
ঘটনা আছে, ঘটনা হইতেছে কি, রিপন যে বাইরে থেকে আইসা বলল, এখন ও যাবে কবে?
হ্যাঁ,
আমরা তো বিপদে পড়ে যাবো নাহলে।
বিপদে কেন? বিপদে পড়বো কেন?
আরে ওর টাকা দিয়ে আমরা চলতেছি, পড়তেছি, খাইতেছি, এখন যদি কোনো কারণে সে থাইকা যায় তাহলে তো মহাবিপদ।
দুলা ভাই এই কথা বলতেছেন, আরে বড় ভাই কয়দিনকার জন্য আসে, কিছুদিন হলে আবার চলে যাবে।
ধরো যদি না যায় তাহলে কি করবা?
কথা তো খারাপ বলেন নাই। এই বড় আপা, তাহলে কি আমরা যা একটু জিজ্ঞাসা করি ভাইয়া কতদিন থাকবে নাকি দুলা ভাই?
আমি কিছু জানি না, যা জানার তো দুলাভাই জানে, আর তুই তো কোনো কাম কাজ করসই না। ভাই যদি না যায় তাহলে তোর দুলাভাইয়ের কাজ করেই খাইতে।
পাগল হইছো তুমি? কি আনা জিজ্ঞাসা করবা তাহলে তো ঝামেলা হইতে যাবো মিয়া। তুমি এক কাজ করো, আগে পুকুর থেকে একটা বড় মাছ নিয়ে আও, বাকিটা আমি দেখতেছি।
আচ্ছা দুলা ভাই যাইতাছি, কিন্তু বড় মাছ দিয়ে কি করবেন?
আরে বড় মাছ দিয়ে কি করবো, আগে মাছটা তো আনো রে ভাই। যাও যাও, ঠিক আছে না?
দুলাভাই ও তো কিছু করে না, বড় ভাই যদি বিদেশ না যায় তো আমরা চলবো কিভাবে?
দেখো শালা বউ, মাথাটা আমার খুব গরম হয়ে গেছে। তুমি এক কাজ করো, আগে এক গ্লাস ঠান্ডা পানি নিয়ে আও তো, মাথাটা একটু ঠান্ডা করি খায়া যাও।
আচ্ছা দুলাভাই, আমি পানি নিয়ে আসতেছি।
ঠিক আছে যাও।
দুলা ভাই আমিও কি যাবো নাকি?
আচ্ছা যাও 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 যাও, বসা লাগবে না, তুমি আগে রুমে যাও, যাই দেহ রিপন কি করে, এটা নিয়ে আমার মাথায় খুব ঘুরপাক খাচ্ছে, আমি বুঝতে পারতেছি না কি করবো। যাও যাও, তোমার ভাইয়ের সাথে একটু কথা বলো, কবে যাবে। কি একটা টেনশনে ফালাই দিল আমারে, আমি কেমনে চলুম? সারা জীবন চললে এসে আরামসে ঘুরছি খাইছি, আরে শালা এসে এখানে ফিক্সড হয়ে রয়েছে, কোনো কিছু বুঝতেছি না শালা কবে যাবে না যাবে। চলাফেরা তো মহা মুশকিল হয়ে যাবে শালার জন্যে। এখন এক কাপ চা খেয়ে আসি, মাথাটা একটু ঠান্ডা করি। শালা বউ গেল পানি আনতে, ওটা আবার পানি হয়ে বসে আছে।
এই মনি।
কি বলবা?
আচ্ছা মনি, আমি একটা জিনিস লক্ষ্য করছি, আমি আসার পর থেকে না তুমি আমার সাথে খুব খারাপ ব্যবহার করতেছো। কতদিন পরে দেশের বাইরে থেকে আসলাম, তুমি আমার সাথে একটু হেসে খেলে কথা বলবা, কিন্তু সব সময় মুড অফ। কারণটা কি বলতো?
কি হয়েছে তুমি জানো না? তোমার কাছে সামান্য একটা ডায়মন্ডের নেকলেস চাইছিলাম, তুমি আমার আইনা দিতে পারছো? পারো নাই তো।
শখ তো আছে, কিন্তু আনতে পারিনি, হয়তো টাকা ছিল না। পরবর্তীতে এনে দিব, একটু ভালো করে কথা তো বলবো আমার সাথে।
আচ্ছা, আমার কি কোনো শখ থাকতে পারে না একটা ডায়মন্ডের নেকলেস পরবো? আর তুমি তো সেটাও আইনা দিতে পারলা না।
আমি তোমার স্বামী, আরে নেকলেসটা এ আনতে পারিনি তাই বলে তুমি আমার সাথে খারাপ ব্যবহার করবা? আজ আনতে পারিনি, কাল আনবো, একটু হেসে খেলে কথা বলবা তো।
হ্যাঁ, আমি জানি তুমি আমার স্বামী, কিন্তু স্বামী হয়ে তুমি স্বামীর কাজটা কি করছো সেটা আমার একটু বুঝায় বলো তো। যে স্বামী তার বউয়ের শখ আহ্লাদ পূরণ করতে পারে না, তার কোনো কথা শোনারই আমার কোনো দরকার নেই।
আরে বৌমা, তুমি এত জোরে জোরে কথা কইতাছো কেন? মানুষ আশেপাশে শুনে না? হ্যাঁ, তুমি আমার ছেলের সাথে এত জোরে জোরে কথা কও কেন? কি হয়েছে তোমার?
মা, আমি আপনার ছেলেকে বলছিলাম যে আমার জন্য একটা ডায়মন্ডের নেকলেস আনতে, কই সেটা তো আনতে পারে নাই।
ও আল্লাহ, আজকে আনে নাই কালকে আনবো, সমস্যা কি? ও যা কামাই করে সব তো আমাকে ওই সংসারের জন্যই খরচ করে, তোমার জন্য খরচ করে। একটু বুঝতে চেষ্টা করো না কেন তুমি?
মা, আমার এত কিছু বুঝে লাভ নাই। আপনার ছেলের কাছে আমি একটা নেকলেস চাইছিলাম, এটাও ঠিক মতো আইনা দিতে পারে নাই।
বাবা, ওর প্রতি মন খারাপ করিস না তো, একটু তো সকালাপ করে বৌদিরা, সব ঠিক হয়ে যাব, রাগ করিস না।
মা, অনেকদিন পরে বিদেশ থেকে আসছি, ভাবছিলাম সবাই আমার দিকে খুশি হবে, কিন্তু সবাই যেন কেমন আমার সাথে ব্যবহার করতেছে।
কেন বাপ, আমি তো অনেক খুশি। কে খুশি হইলো না হইলো এটা তো তোর দেখার দরকার নেই, মা যে খুশি তাতেই তো ভালো। কি কর বাপ, সবাই খুশি, আমিও তো খুশি। শুন বাপ, তোর লাগে না গুড়া মাছ রান্না করছি, ওই যে তুই মলাই মাছ পছন্দ করিস না, রাঁধছি, খাবি। একটা হাঁস নাই বাপ। হায়।
সাবধানে আইসো, সাবধানে সাবধানে, কাঁঠাল ফালাই দিলে কিন্তু বিপদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আর জামাই নাকি কই গেছিলা?
আরে একটু বাজারে গেছিলাম আমার।
বাজারে গেছিলা?
হ্যাঁ
কাঁঠাল না?
হ্যাঁ, ওই যে আমার শালা এসছে রিপন, অত বিদেশ তাইছে জানেনি, ওর জন্যই বাজারে গেছিলাম, কাঁঠাল নিয়ে আসলাম ওরে খাওয়ানোর জন্যে।
ও তাই কও। হ, রিপন যখন আইছে ওরা তো আম কাঁঠাল দুধ এগুলো খাওয়ান লাগবেই, কারণ এতদিন তুমি ওর টাকা পয়সা পয়সা খাইছো, এখন ওর একটু খাওয়াইবে না?
চাচা আপনার কথাবার্তা না আমার একবার ভাল লাগে না,
আরে না, অপ্রিয় সত্য কথা হইলেও অনেকের ভালো লাগে না, বুঝছো? এটাই কইবার চাইছিলাম আর কি।
এই জন্যই না চাচা আমি আপনাকে এলাকায় বিয়ে করতে চাইছিলাম না, কিন্তু আমার জোর করে আপনাকে এলাকায় বিয়ে করাই দিল। আপনারা জামাই জুমারে কীভাবে সম্মান করতে হয় এটা চাচা জানেন না, বুঝছেন? আমাকে এলাকায় কিন্তু এরকম না।
শোনো, আমাগো এলাকায় জামাই গো সবসময় সম্মান দেওয়া হয়, আর তোমার যে সম্মানটা দেই অন্য কেউ হইলে এই সম্মানটা পাইতো না, বুঝছো? আমাগো এলাকার দোহাই দিও না কিন্তু।
চাচা শোনেন, আপনার মনে রোদ্রে মাথাটা গরম হয়ে গেছে, আপনি একটু এবার যান, আমি আমার একটু বাড়িতে যাই।
হ্যাঁ যাইতাছি। শালার টাকা পয়সা পয়সার কত খাবা, বিদেশের কামাই তো গায়ে লাগে না, যত সব।
বুঝলা কিছু কি বললো লোকটা? আসলে ভালো দেখতেছে না কেউ, বুঝছো? আসো ইস, আসো আসো আসো,
এত দূর আপনার বাড়ি।
আইসা পড়ছি রে বাবা।
ধরেন ধরেন ধরেন।
এ ভালোই করছ। নাও, এটা তোমার বকশিস।
আচ্ছা ঠিক আছে স্যার।
ঠিক আছে যাও গা। মা, ও মা, রিপন, ওই হাসান, আরে কই গেলা তোমরা? আরে তাড়াতাড়ি বেরো, দেখতে যাও কি নিয়ে আইছি।
আচ্ছা বুঝলাম না, দুলাভাই এত ডাকাডাকি করছে কেন?
আচ্ছা চলো যাই দেখি কিসের জন্য ডাকাডাকি করতেছে।
আসো।
আহ
দুলাভাই কি এত ডাকাডাকি?
আর
বাবা দেখছো পাকা আছে তো।
আম্মা, রিপনের জন্যে গাছ থেকে একবার পাকা কাঁঠাল পাড়ায় নিয়ে এসছি। এই তুমি রিপনটা খাইতে দাও।
আচ্ছা দিতাছি।
মা দেখছো দুলাভাই আমাদেরকে কত ভালোবাসে। হ্যাঁ দুলাভাই আমাদেরকে ভালোবাসে বিধায় সুন্দর কাঁঠাল নিয়ে আসে। দুলাভাই এই কাঁঠাল মনে হয় আপনি কষ্ট করে মাথায় করে নিয়ে আসেন, তাই না? দেখছো?
হ্যাঁ, যেমন তোরা তেমন তোকে কাঁঠালের চেহারা।
দুলা ভাই, আপনি কাঁঠাল নিয়ে আসছেন, আমি কাঁঠাল খাবো, সমস্যা নেই, কাঁঠাল ভালো কাঁঠাল নিয়ে আসছেন। দুলা ভাই, আমি তো দেশের বাইরে ছিলাম অনেকদিন, অনেক টাকা পয়সা দিয়েছি আপনাদেরকে। এখন আমি চিন্তা ভাবনা করতেছি যে আমি ওই টাকা দিয়ে দেশে একটা ব্যবসা বাণিজ্য করবো, আমি দেশের বাইরে যাবো না দুলা ভাই। আমার টাকাগুলো যদি আপনি দিতেন আমার অনেক উপকার হতো দুলা ভাই।
ভাই আমার কাছে তো আসলে টাকা কোত্থেকে থাকবে? আমি তো মনে করো যে এখানে জামাই মানুষ, আমার কাছে কি টাকা পয়সা থাকবে নাকি? ওনারা যাবে যেভাবে খরচ করে আমারে বলে আমি তাই করি, আমার টাকা টুকা নাই ভাই।
দুলা ভাই কি বলতেছেন, টাকা আপনার কাছে নাই? হ্যাঁ হাসান, তাহলে টাকা কি তোর কাছে?
ভাই কি বলছেন আপনি এগুলা? আপনার ভাইয়ের কাছে কোনো টাকা পয়সা নেই, ও টাকা কোথায় পাবে?
হ্যাঁ ভাই আপা, আমি তো টাকা পয়সা কোনে পাবো, আমার কাছে তো টাকা পয়সা নাই। আর তারপরে তুমি যেসব টাকা পয়সা পাঠাইছো না, সব টাকা তো ওই ভাবির কাছে দিতে, তাই না? আমার মনে হয় টাকা ভাবির কাছে আছে, তাই না? ভাবির কাছে জিজ্ঞাসা করো।
এই হাসান, তুমি এসব কি বলতেছো? হ্যাঁ, তোমার ভাই আমার কাছে টাকা পাঠাইছে ঠিকই, কিন্তু আমি তো সবাইকে ভাগ বন্টন করে দিয়ে দিছি। এই দুলা ভাই, আপনি জানেন না? হ্যাঁ, আপনি তো সবকিছু জানেন, কন।
ভাবি দেখেন, আপনি কিন্তু আমাদের সবাইকে বিপদে ফেলাতে পারেন না। হ্যাঁ, টাকা কিন্তু আপনার কাছে সব সময় পাঠাইছে ভাইয়া, তাই না? নাকি দুলা ভাই? হ্যাঁ
কি গো বউ, তুমি আমার ভুলাবালা জামাইটা এখন ফাঁসাইতেছে। হ্যাঁ, অ্যাকাউন্ট কার নামে করে গেছিল? তোমার নামে। টাকা তো তুমি হাতাইছো, আমগো 2-4 টাকা লাগলে চাই এনেছি, তাই না? চায় চায় নিয়ে নিয়ে তারপরে বাজার আন।
কি কি কও, আমার তো মনে করো যে যে কয় টাকা দিছ চা নিছি, ইয়া চা খাওয়ার লাগে তো নিছি, আমি তো বেশি টাকা নিছি কও?
না।
বুঝতে পারছিস তুই বাজান, এখন পাশার গুটি উল্টে গেছে। টাকা পাঠাইছিস তুই আর মজ মারছে এই কয়জনে, বুঝছস? একজনের কাছে টাকা পাঠাইছস, হে নিছে হে নিছে, অনেক কেউই নেয় নাই। তো টাকাগুলো কে সব আমি গিলছি আর তোর লেগে জমা রাখছি, বুঝছস নাই? এই ঘর জামাই, তুমি কও আমার পোলাই যে টাকা পাঠাইছে এই টাকাগুলো তুমি গনো নাই? এখন টাকাগুলো কি করছো? টাকাগুলো দাও, আমার ছেলে ব্যবসা করবো। আর তুইও তো একে ভাইয়ের কামাই খাইছস, জামাইরে বুঝাইবার মানুষ নাই, জামাই নিয়ে যে থাকো, কার টাকা? আমার পোলার টাকা খাইছস না এতদিন, টাকা কি করছস?
এই সংসার আর আমি থাকতাম না, নিজের বাড়ি ছাইরা এখানে পড়ে থেকে কত কষ্টই না করলাম, এই শালার জন্য কোথ থেকে কাঁঠাল নিয়ে আইছি দেখছো, সবার কত না ভালোবাসছি, আর এখন মিথ্যা কলঙ্ক আমার উপরে দিতেছে। আমি থাকুম না, আমি যাবো গা,
তুমি থাকবা কি? আমি তো থাকবো না, আমার জামাই নামে বদনাম দিছে। চলো আমি যাবো গা শ্বশুর বাড়িতে, আসো।
চলো।
আরে এ দুলা, এটা কোনো কথা?
মা, তুমি তো জানো আমি কত টাকা এই সংসারের জন্য দিয়েছি, তুমি জানো না? এখন দেখছি সেই টাকা পয়সাগুলো সব ভেঙে ভেঙে একদম ফাঁকা করে ফেলছে। আমি কি সারা জীবন দেশের বাইরে থাকবো বলো?
না বাবা, তুই দেশেই থাকবি, কিন্তু একটা ভুল হয়েছে তোর। তুই বউর নামে অ্যাকাউন্ট করে গেছিস কেন? তুই জানোস না তোর বউ লুবি, মায়েরে বিশ্বাস করস না, বউরে বিশ্বাস করছ। দেখছস তোর আপন ভাই হাসান তুই মুখে আর বোনের জামাই ও দেখতে যেমন আর বুদ্ধিগুলো তেমন। এগুলো তোর ভুল হয়েছে, ভুল হয়েছে বাবা, আর ভুলের মাসুল তো তেমন লাগবেই। বাজান বুঝতে পারছিস তো, এই দুনিয়া স্বার্থের দুনিয়া, এই দুনিয়ায় কেউ কারণ না। এখন থেকে নিজে যা কামাবি নিজের জন্যই রাখবি, পরের বিশ্বাস করতে হয় না বাবা, পরের বিশ্বাস করতে হয় না।
রিপন বাবা, কি হইছে?
চাচা মনটা ভালো না।
মনটা ভালো না তো আমি বুঝতাছি, এভাবে বেরিয়েছস, আমার একটু কত কি হইছে?
এই দুনিয়ায় কি টাকা পয়সা সব, সম্পর্কে কি কোনো দাম নেই?
কে বাবা, সম্পর্কের দাম থাকবো নাকি? অবশ্যই আছে।
চাচা তুমি তো জানো আমি যখন বিদেশ ছিলাম কত টাকা পয়সা আমি বাড়িতে পাঠাইছি, সেই টাকা পয়সা আমার সংসারে ওরা সবাই খরচ খরচা করে ফেলছে।
হ্যাঁ
এখন আমি ভাবছিলাম কি জানো, দেশে কিছু করব, এখন বাড়িতে এসে টাকা পয়সা চাই, ওদের টাকা পয়সা কেউ দিতে পারে না, মানে সব খরচ করে ফেলছে। এখন ঘরের বউটা পর্যন্ত খারাপ ব্যবহার করতেছে।
ও বুঝলাম। আরে তগো বাড়িতে ওই যে আছে না একজন নাটের গুরু জামাই বাবাজি, আরে ওই তো সব নাটের গুরু। সংসারের সব কিছু চাবিকাঠি ওরাতে, ও যেভাবে চালায় ওইভাবেই চলে। তোর টাকা পয়সা যা ছিল সব তুই নষ্ট করছে, সেটা চিন্তা করে কি করবি?
কিন্তু চাচা, বোন জামাই তো বাইরের লোক, তাছাড়া বোনের জামাই, তাকে তার সব কথা বলতে পারেনি। কিন্তু আমার ভাই, আমার বোন, তারা তো আমার টাকাগুলো দেখে রাখবে, কিন্তু তারাও টাকাগুলো নষ্ট করে ফেললো। এখন আমি কি করব? আমার মাথায় কিছু খেলতেছে না চাচা।
বাবারে, এক মন দুধের এক ফোঁটা চুনা পড়লে যেভাবে নষ্ট হয়ে যায়, সেই কারণটা হয়েছে তোর দোলাভাই। ওই লোকটার লিগা সব কিছু নষ্ট হয়ে গেছে রে বাবা। মনে আর কষ্ট নিস না, মনে যা ভালো হয় বুঝে শুনা কর। বাবারে তুই আর একটা কাম কর, তুই এবার বিদেশে চলে যা। এবার বিদেশে যেয়া তোর নিজের লিগা সব কিছু কর, আর কেউ লিগা কিছু করবি না। তুই তো জানোস আমার একটা মাত্রই পোলা, কত শখ করে বিয়া করাইলাম, পোলার বউটা পোলার নিয়ে আলাদা হয়ে গেল। পোলার যে অত্যাচার করতো পোলার বউ, সেই কারণে পোলাটা আমার সহ্য করতে পারলো না, সেই অত্যাচারে আত্মহত্যা করলো। সেই দুঃখ করিয়া তো আমি বাইচা আছি। আমি তো এটা কইতেও পারি না, সইতেও পারি না, সইতেও পারি না।
হায় রে পৃথিবী, পৃথিবীটা স্বার্থের পৃথিবী রে, স্বার্থ ছাড়া কেউ কিছু বোঝে না।
শোনো শালা ভাই, এলাকার মানুষ কিন্তু কারো ভালো দেখতে পারে না। তুমি এক কাজ করো, রিপনডে গিয়া একটু বলো ও যাতে আবার বিদেশ চলে যায়।
দোলা ভাই, কথা আপনি খারাপ বলেন নাই, কিন্তু বড় ভাই তো আর বিদেশ যাবে না বলছে। দেখলেন না, আপনার কাছে আমাদের সবার কাছে বলছে যে আমি বিদেশ গিয়েছিলাম, বিদেশ গিয়ে তোদের তো অনেক টাকা পয়সা দিয়েছি, ওই টাকাগুলো জমায় রাখছিস না, টাকাগুলো আমাকে দে, আমি দেশে থেকে ব্যবসা বাণিজ্য করব।
এই টাকা কি আছে নাকি? সব তো খাওয়া দাওয়া শেষ, বাইঙ্গা বুঙ্গা খরচ করে ফেলাইছি না।
দুলা ভাই খরচ তো করেছি, ওই আমি অল্প করে টাকা জমা রাখেছিলাম, কিন্তু আমার তো সংসার আছে, বউ আছে না, বাচ্চা কাচ্চা লাগবে না, আমি তো আর ওই টাকা দিতে পারবো না। আচ্ছা তাহলে ভাইকে বিদেশ পাঠানোর জন্য কি বুদ্ধি করা যায়, কোনো আইডিয়া আছে? এভাবে থাকলে তো বুঝতেই পারতেছেন।
শোনো, ওকে যেভাবে হোক ছলে বলে কৌশলে ওরে মার কাছ থেকে আগে সাইজ করতে হবে, তারপর ওরে দেখবে সুরসুর করে বিদেশ চলে গেছে।
দুলা ভাই আসল একখান কথা বলছেন, মার ব্রেনটা আগে ওয়াশ করে দিবে।
তুমি তো ঠিকই বলছো, কিন্তু আমি তো জামাই মানুষ, আমি কিভাবে মার কাছে যাই বলো তো? এটা জিনিসটা কেমন দেখায় না?
দুলা ভাই তার মানে বুঝতে পারছি এই ফাঁসির দড়িটা আমার গলায় পরাইতে চাচ্ছেন, তাই তো?
আরে গর্ধব, ফাঁসি তো এখন আমরা ঝুলতেছি। রিপনটা যদি টেকনিক্যালি পাঠাই দিতে পারি তাহলে তো আমরা ভেসে গেলাম। তুমি বুঝতেছো বিষয়টা? আগের মতো রিল্যাক্সে ঘুরবা, রিল্যাক্সে খাবা, রিল্যাক্সে আনন্দ ফুর্তি করতে থাকবা। আর আমি তোমাদের সুখের জন্যই তো আমি সব করতেছি, তাই না? তুমি তো বুঝো তোমাদেরকে আমি কত ভালোবাসি, রিপনটাও তো আমি ভালোবাসি। আর ভালোই যদি না বাসতাম তাহলে কি ওরে বলতাম আবার বিদেশ যাইতে?
থাক থাক দুলা ভাই, আর ইমোশনাল হবেন না। আমি যাচ্ছি দুলা ভাই, আম্মাকে একটু বোঝাই শুনে বলি যেন বড় ভাইকে আবার বিদেশ পাঠাইতে পারি। আচ্ছা ঠিক আছে দুলা ভাই, তাহলে যাই আমি।
দাঁড়াও, শোনো, আমি তোমাদেরকে ভালোবাসা আমার নিজের বাড়িতে শহরেও যাইনি, আমি তোমাদের সাথে রয়েছি, তোমাদেরকে নিয়ে খেলামেলা করছি, তোমাদের সব সময় খোঁজখবর নিচ্ছি। এখন যদি আমি তোমাদেরকে নাই ভালোবাসতাম তাহলে কি এ বাড়িতে থাকতাম বলো?
দুলা ভাই আমি আপনার সব কথা বুঝতে পারছি দুলা ভাই, আর ইমোশনাল কথাবার্তা বলেন না দুলা ভাই। আমি যাই তাহলে আম্মাকে বোঝাই।
তুমি একটু বোঝাও, বোঝাও, যাও। পরে একটু আরামসে আবার শান্তি মতো বাজারে যাব, চা খাবো, মাস্তি টাস্তি করবো, এটাই তো আমার ধান্দা। নাহলে আমি কীভাবে চলো? শ্বশুর বাড়িতে থাকি, এতটুকু সুবিধা যদি আমার না থাকে তাহলে থাইকা লাভটা কি?
মা
কিসে
শোনো, তোমার সাথে কিছু কথা আছে আমার।
কই যে আমি ঝাড়ু দিতেছি, এনে কথা কোন লাগবো? ক কি কথা?
হ্যাঁ এই জায়গায় বলি। ঘটনা হচ্ছে কি, বড় ভাই তো অনেকদিন হলো বাড়িতে আসছে, মানে দেশের বাইরে কবে যাবে, আবার বিদেশ যাবে কবে?
কি কস? এতদিন বিদেশ করে আমার পোলা বিদেশ তো আইছে, আর অহানি যাইবার কাগজ, সমস্যা কি তোগো? হ্যাঁ সমস্যা কি?
মা সমস্যা কি বুঝো না? বুঝো না সমস্যা কি? ও দেশে থেকে কি করবে, এর থেকে বিদেশ গেলে তো বেশি বেশি টাকা ইনকাম করতে পারবে।
ও তাহলে তোমরা মোজ মাইরা টাকা ভাঙ্গা ভাঙ্গা খাইতে পারবা না? আমার বড় পোলা বিদেশ যায় কষ্ট করে টাকা পাঠাইবো, আর তুমি আর ওই যে তোমার বড় দুলাভাই এই দুই বাদাম ঘুরবা আর খাইবা, কামাই রোজগার তার করণ লাগবো না। আমি বুঝি না কিছু?
এই শুন, তুই তো আমার পেটের পুত না, আমার পেটের পুত, তোর একটা ভালো বুদ্ধি দে। তুই না ওই যে বাদাইমা তোর বড় তুলা বেশ না, ওর লগে লগে ওর তালে তালে ঘুরিস না, তাহলে জীবনটা শেষ। কোনো সময় আছে কামাই রোজগার ধর, ওর কথা হুরিস না।
দেখো মা, তোমার সাথে আমি তর্ক করতে চাই না, তুমি বলো কবে ভাইকে বিদেশ পাঠাবা।
আমার পোলা বিদেশ যাইব না, দরকার হলে তুই যা, আমার পোলা যাইব না, এটা হচ্ছে ফাইনাল কথা। যা আমার সামনে থেকে, তোর কথা আমার শুনতে ইচ্ছা করে না। আমার বড় পুত আইতে না আইতে বিদেশ পাঠাইবো, আর ওই ঘুরা ঘুরা খাইবো। এই শর্তের দুনিয়া কেউ কেউ না। আমার বড় পুত কত কষ্ট করে, আর এদিকে আমার মাইয়ার জামাইও মজা দাও দিয়া ঘুরতাছে, কি মজার খাওয়ান পাইয়া গেছে। আমার পোলা বিদেশ যাইবো না, যাইবো না, যাইবই না, এইটাই ফাইনাল কথা। কি রে বাজান, সাত সকালবেলা কই যাইতেছস?
মা, আমি বিদেশ চলে যাচ্ছি।
কি কস, বিদেশ চলে যাইতেছস মানে? তোরা না করছিস না তুই কোনো হানে যাবি না?
না রে মা, এ দেশ আমার জন্য না। আমি কম কিছু করলাম মা, এই সংসারের জন্য কম কিছু করছি আমি, কত কিছু করছি, টাকা পয়সা সব দিছি, এখন আমার তো কিছু নেই মা। তুমি তো বলছো নিজের বুঝ নিজে করতে। আমি দেশের বাইরে চলে যাচ্ছি, এ দেশে আমি থাকবো না। আসলে আপন বলতে পৃথিবীতে কেউ নাই। আমি দেশের বাইরে যাই, এটাই ভালো হবে।
ও বাজান, তুই ঠিকই কইছিস, এই সংসারে কেউ তোর মূল্য বুঝলো না। আমি তো তোর আগেই কইছিলাম নিজের বুঝ নিজে বুঝ, বুঝলি না। এখন তো দেখলি এই দুনিয়ার সব স্বার্থপর, তোর নিজের মার পেটের ভাইও স্বার্থ। এত টাকা পয়সা পাঠাইলি, আর 5টা টাকাও তোরে ফেরত দিল না। ঠিক আছে, তুই যখন বিদেশ যাইতে চাস যা, আমি তোর আর বাধা দিব না।
মা, বিদেশ গেলে না শুধু তোমার কথা মনে পড়ে। তুমি আমার জন্য একটু দোয়া করো মা, আমি যেন ভালো থাকতে পারি।
আমি জানি বাবা, আমার কথা তোর খুব মনে পড়ে, কিন্তু আমারও তোর কথা অনেক মনে পড়ে বাবা। বাড়িতে তোর তো আরেকটা ভাই আছে, কিন্তু তুই তো জানোস আমি তোর কতটা ভালোবাসি। তোরা যারা থাকতে আমার অনেক কষ্ট হইব বাবা, অনেক কষ্ট হইব, কিন্তু তারপর আমি তোর বাধা দিব না। তুই বিদেশ যাইতে চাস যা, একটা কথা মনে রাখবি বাজান, এখন থেকে নিজের বুঝ বুঝবি, কারোর দিকে ফিরা যাবি না। নিজে বাঁচলে বাপের নাম, তুই ভালো থাকলে আমি ভালো থাকবো। তুই বিদেশ যাবি যা, আমি তোরে আর বাধা দিব না, আমি আর কান্দবো না বাজান।
ভালো থাকিস বাজান, নিজের দিকে খেয়াল রাখিস, সাবধানে থাকিস। আল্লাহ আমার পুতেরে দেখে রেখো। বৌমা, বৌমা, হাসান বাইরে আয়। জামাই বাবাজি কই, এদিকে আহো।
কি মা? আমা তুমি কান্দো কেন?
হাসান,
মা
মা, কি হয়েছে?
তখন একটা খুশির সংবাদ দিতে আইছি। সংবাদটা শোনার পরে তোরা নাচবি না আসবি আমি বুঝতে পারতেছি না। আমার পোলায় চলে গেছে বিদেশ, বুঝতে পারছো? এবার শান্তি হইছস তো? আবারও টাকা পাঠাইবো না, অনেক টাকা পাঠাইবো, হাত ধরে খরচ করবি, সেই ঘুরে বালি আর জিন্দিগিতে 5টা টাকারও মুখ দেখবি না। আর জামাই এবার ওয়ালাইকুম সালাম করে নিজের দিকে যাও, নিজের বাড়ির দিকে যাও, বুঝো নাই? অনেক খাইছো, আমার পোলারে সারগার করে দিছো, বর্ষ করে দিছো, 5টা টাকা দিয়েও সাহায্য করো না। আর বৌমা কেমন মজা লাগে, স্বামী তো নাই, থাকতে তো বুঝলা না। হীরার নেকলেস চাও, তোমার বাপে কয়টা হীরার নেকলেস পরাইছে, হ্যাঁ দশা নিজে তো একটা চেনও দেয় নাই বিয়ার মধ্যে। আমি আর তোমার বারবার পারব না, আমার পুজ জানি বাড়িতে নাই, তুমিও বাপের বাড়িতে থাকার ব্যবস্থা করো। তুই কারণ আছিস কেন? যা নিয়ে যা, তখন মুখের উপর দেখতে ইচ্ছা করতেছে না। আমার বাচ্চাটা আমার দিয়ে গেল। এখন তুমি গয়না পরবা কই থেকে? স্বামী আছিল, স্বামীরে তো ধরে রাখতে পারলা না, এর মতো দুর্ভাগ্য কপাল কেউ আছে? আমার পুতে একটা টাকাও কেউ দিব না, শুনতে পারছো তোমরা? আমার পুতে একটা টাকাও দিব না। এবার তোমরা না পাও না তো মাঝখান থেকে আমি আমার পুতের হারাইলাম।